হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আমার একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমি আফটার টু ইয়ার পরে আমি হচ্ছে আমাদের গ্রামের বাড়ি মানিকগঞ্জ এখানে যাচ্ছি, কারণ আমার হচ্ছে ভাই আসছে বাহির থেকে, তো ওর সাথে দেখা করতে যাচ্ছি একদম দুই বছর পরে। তো অনেক এক্সাইটমেন্ট কাজ করছে, এতদিন পরে যাচ্ছি সবাই মিলে। আমার কাজিনরা আসবে, সবাই আসবে, আমার বোনরা আসবে। তো আমরা হচ্ছে সিঙ্গার এসে কিছু ফল টল কিনে নিই, দেন হচ্ছে আমরা সবাই নাস্তা টাস্তা করি, কারণ আমরা হচ্ছে সকালে নাস্তাটা কমপ্লিট করা হয়নি। তো আমরা নাস্তা কমপ্লিট করে আমরা হচ্ছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে আবারও রওনা দিলাম। এত সুন্দর প্রকৃতি দেখে মানে কি বলবো, এটা মুখে বলা যাবে না। আপনারা হচ্ছে ভিউটা এনজয় করেন জাস্ট।
স্মৃতির সারি, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি।
তো চারিপাশে এত সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা আমাদের বাসার কাছাকাছি চলে এসেছি। তো এত বেশি এক্সাইটমেন্ট কাজ করছিল, কারণ দুই বছর পর আমার দাদা দাদিকে দেখতে যাচ্ছি। সো আমি তো ভাই সিএনজি থেকে নেমেই লাগা দৌড়, আমি একটা দৌড় দিয়ে আমার দাদির কাছে চলে গেছি সিরিয়াসলি। আমার ভাইও দৌড় দিয়ে ফেলছে। তো আমি হচ্ছে দাদিকে জড়িয়ে ধরে একটু দুষ্টামি করতেছিলাম, বলছিলাম যে দাদি বলো I love you, I love you বলো, I love you two বলো দাদি। তো আমি হচ্ছে দুষ্টামি করতেছিলাম দাদির সাথে, মানে দাদিকে দেখে অনেক খুশি লাগতেছিল, এতদিন পরে দেখলাম। দেন আমি দাদির সাথে দুষ্টামি শেষ করে তাড়াতাড়ি করে ফুপুর বাসায় চলে গেলাম, কারণ আমার ভাইকে দেখতে ইচ্ছে করতেছিল অনেক, মানে তার সাথে অনেকদিন পরে দেখা হবে। তো আমি তাড়াতাড়ি করে দৌড়ে আমার ফুপুর বাসায় চলে যাই, আমাদের পাশেই হচ্ছে বাসা। তো আমি হচ্ছে ভাইয়াকে দেখে পুরো ইমোশনাল হয়ে গিয়েছিলাম, আমি কান্না করতেছিলাম যে তুই আমাকে ভুলে গেছিস ভাইয়া। তো আমি অনেক দুষ্টুমি করতেছিলাম, আর ভাইয়া বলতেছিল যে ভিডিও করিস না, আমাকে বাজে দেখা যাচ্ছে, ভিডিও করিস না। দেন ভাবি হচ্ছে আমাদের সবাইকে একটু করে খেজুর দিচ্ছিলো অ্যান্ড চকলেট দিচ্ছিলো, ভাইয়া নিয়ে এসেছিলো কাতার থেকে। এগুলো পেয়ে আমি অনেক খুশি হয়ে যাই, কারণ আমি অনেক চকলেট লাভার। দেন আমরা হচ্ছে সবাই মিলে লাঞ্চ টাঞ্চ করে ফেলে। ভাবি হচ্ছে এত মজার মজার খাবার রান্না করছিল, মানে সিরিয়াসলি thank you ভাবি, অনেক মজা ছিল খাবারগুলো। তো আমি হচ্ছে খাবার দাবার শেষ করে ফ্রেশ হয়ে র্যাকেট খেলতে চলে গেছি আমার হচ্ছে ভাইয়ের ছেলেকে নিয়ে, কারণ আমার সাথে এখন খেলার মতন কেউ ছিল না। আমার কাজিনরা কালকে আসবে, আমার বোনরা কালকে আসবে। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, আশা করি আপনারা সবাই এনজয় করেছেন। তো আমি নেক্সট পার্ট নিয়ে আবার শীঘ্রই চলে আসছি। আসসালামু আলাইকুম, বাই বাই।